Singapore এর বিপক্ষে Bangladesh যদি কোনোভাবে Singapore কে হালকাভাবে নেয় তাহলে ভুল করবে, এবং সেটা মূলত র্যাঙ্কিংয়ের কারণে। র্যাঙ্কিংয়ের কথা বিবেচনা করে যদি Singapore কে বিবেচনা করে তাহলে Bangladesh ভুল করবে, কারণ র্যাঙ্কিং যে সঠিক বার্তা সবসময় দেয় না সেটা নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো যে আসলে Singapore আমাদের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে, কতটা শক্তিশালী হতে পারে সেটা নিয়ে কথা বলবো। সর্বশেষ নয় ম্যাচে ভারত বনাম Singapore যে ম্যাচ হয়েছে সেই নয় ম্যাচের মধ্যে ভারত জিততে পেরেছে মাত্র দুইটাতে। লাস্ট ফাইভ ইয়ার্স ভারতের FIFA ranking near about hundred and কম বেশি, একশোর কম বেশিতে থেকেছে ভারত। আর Singapore এর র্যাঙ্কিং একশো ষাট, একশো বাষট্টি, চৌষট্টি এরকমই ছিল লাস্ট টু থ্রি ইয়ার্স। অথচ এত র্যাঙ্কিংয়ে এত পিছিয়ে থাকার পরও Singapore কে কিন্তু ভারত পাত্তা দেয় না। তাহলে আমরা কিভাবে চিন্তা করি যে Singapore কে আমরা হারিয়ে দেব? অবশ্যই হারাবো, সেটা আমরা মেন্টালি ওইভাবেই প্রস্তুতি নিব এবং আমরা অন পেপারসও এগিয়ে থাকবো, যেহেতু হোম ম্যাচ। এবং ইতিহাস কি বলছে? ইতিহাস বলছে যে Singapore এর বিপক্ষে Bangladesh মাত্র দুইটা আন্তর্জাতিক ম্যাচ খেলেছে। সেই দুইটা ম্যাচের একটা উনিশশো তিয়াত্তর সালে হয়েছিল, যেখানে Bangladesh এক এক গোলে ড্র করেছিল, এবং যেটা হয়েছিল মালয়েশিয়াতে, সম্ভবত মারদেকা কাপে ছিল, সেখানে এক এক গোলে ড্র করেছিল। এবং দুই হাজার পনেরো সালে দ্বিতীয় ম্যাচ খেলে, এবং সেটা বঙ্গবন্ধু স্টেডিয়ামে, সেই সেই স্টেডিয়ামে যেটা ছিল যে Bangladesh দু এক গোলে হেরেছিল। তো এই হচ্ছে রেকর্ড পরিসংখ্যান এগেনস্ট Singapore. তো এবার যেহেতু Bangladesh দলটা গত বিশ বছরের মধ্যে, বিশ পঁচিশ বছরের মধ্যে সেরা দল এবং সম্ভবত Bangladesh এর ইতিহাসের সেরা দল হতে যাচ্ছে যদি কিউবা মিচেল, সমিত সোম এরা যুক্ত হয় Hamza Choudhury র সাথে, তাহলে আমার মনে হয় না Singapore কে আসলে হারাতে খুব একটা কষ্ট হবে। তবে একটাই অনুরোধ হচ্ছে সেটা যে র্যাঙ্কিং দিয়ে Singapore কে বিবেচনা না করা। ডেফিনেটলি Singapore ভারতের চেয়ে বেটার প্রতিপক্ষ। আরেকটা জিনিস হচ্ছে Bangladesh যদি কোনোভাবে Singapore এর কাছে হেরে যায়, আনফর্চুনেটলি দুর্ভাগ্যক্রমে হেরে যায়, সেটা শূন্য এক গোলে হেরে যেতে পারে, এরকম কিছু হয়, তাহলে কিন্তু Bangladesh এর এশিয়া কাপের কোয়ালিফাই করার স্বপ্ন, সম্ভাবনা, আশা সব শেষ হয়ে যাবে। সো Bangladesh এর মাস্ট উইন গেম, এবং Bangladesh যদি Singapore কে হারাতে পারে তাহলে কিন্তু Bangladesh এশিয়া কাপের মূল পর্বে এক পা দিয়ে রাখবে। সেক্ষেত্রে ভারতের বিপক্ষে ড্র অর উইন যে কোনো একটা কিছু হোম গেমে হইলেই হবে। আর হংকং যেহেতু ভারত এবং Singapore এর চেয়ে বেটার টিম না, সো হংকংকেও আমরা অবশ্যই আমাদের দেশের মাটিতে হারাবো। সো এশিয়া কাপের সবকিছু নির্ভর করতেছে Singapore ম্যাচের বিপক্ষে। তবে সেই ম্যাচকে ঘিরে প্রত্যাশার পারদ যেরকম উঁচুতে থাকবে, অ্যাট the same time আমাদের কশাসও হতে হবে, সতর্ক হতে হবে। কারণ ল্যারি নামে একজন প্লেয়ার আছেন যিনি ইংল্যান্ডের লিগে খেলেন, সম্ভবত হামজা যে লিগে খেলেন সেই লিগেই খেলেন। তো সেই প্লেয়ারও তো Singapore এ হয়ে খেলবেন। তো আশা করি যতই খেলুক Bangladesh যদি সমিত সোম এবং কিউবা মিচেলকে খেলাতে পারে, সবকিছু কনফার্ম করতে পারে, সেক্ষেত্রে আমার মনে হয় না যে হোম গেমে Bangladesh হেরে যাবে। তবে Bangladesh জেতার সম্ভাবনা অনেক বেশি, সেটা এইট্টি পার্সেন্ট সম্ভাবনা আছে। তবে শুধু কিউবা মিচেল বা Hamza Choudhury বা সমিত সোমই না, আমাদের দরকার ফাহমিদুল ইসলামকে, at the same time perfect striker হিসেবে আলামিনকেও দরকার। রাকিব, আলামিন এবং ফাহমিদুল এই তিনজন যদি ফরওয়ার্ড লাইনে খেলে তাহলে মাঝ মাঠে তো আমাদের মোটামুটি এশিয়া লেভেলের বা ওয়ার্ল্ড ক্লাস না হলেও এশিয়া লেভেলের, এশিয়াতে যেমন জাপান, কোরিয়া বা Singapore, সৌদি, এরা যে লেভেলে মাঝ মাঠ মিডফিল্ড পজিশন হোল্ড করে, আমরাও কিন্তু সেই ধরনেরই হবে। তো দর্শক, আজকের এই ভিডিওর যে মেসেজ সেটা হচ্ছে যে Singapore কে রেঙ্কিং দিয়ে বিবেচনা করাটা ভুল হবে। তো দর্শক, আপনার চোখে Singapore কে কেমন টিম দেখছেন, র্যাঙ্কিং কি সঠিক বার্তা দিচ্ছে, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন।